হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওতে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আমি আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওতে অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, তোমাদের জন্য তুলে ধরেছি। তোমাদের
পাক শাক করে যে খাবো,
ওই শক্তি সাহসটাও আসলে করা যায় না, অত ঠান্ডা। আর ঠান্ডার মাত্রা এখন বেশি হওয়াটাই স্বাভাবিক, কারণ এখন তো হচ্ছে ডিসেম্বর। তো আমি এখানে একটা শপে আসছি। আপনারা শপটা কিছু আমি কিছু কিছু অংশ আমার থেকে ভালো লাগছে, আমি কিছু কিছু অংশ ভিডিও করে নিয়েছি। আপনারা দেখেন, আমি আপনাদের সাথে একটু কথা বলি। তো বার্থডে এর মধ্যে আমরা কোনো ওরকম বার্থডে কোনো কিছু পালন করা হয়েছে না, কারণ এখন তো লকডাউন, কেউ কারো বাসা যাইতে পারে না, চাইলেও কেউ কাউকে ইনভাইট করতে পারে না। এখন নিষেধ, সবাই সবার ঘরে থাকবে। আর তো এখন নিষেধ, সবাই সবার ঘরে থাকবে। আর হচ্ছে এখন ইনভাইট করা চাইলেও আমরা তো আর ওরকম বার্থডে পালন করি না, কারণ আমাদের ইসলামের মধ্যে এগুলো অ্যালাউড না, বার্থডে পালন করা বা এই করা সেই করা। এগুলা আসলে কিছু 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 করা লাগে বাচ্চাদের। আসলে অনেক অনুরোধ বা অনেক, তারা অনেক অনেক হ্যাপি হয়ে যায় এগুলা করলে, আর না করলে তারা অনেক যন্ত্রণা করে, তারা কান্নাকাটি করে, মানে তাদেরকে বোঝানো যায় না আর কি। তো বাচ্চাদেরকে বোঝানোর লাগে আর কি, হালকা ঘরোয়াভাবে আর কি। তো ওদেরকে বোঝানোর জন্য আর কি হালকা ঘরোয়াভাবে আমরা নিত্যি মনে করো এভরিডে যা ফাঁকশাক করি আর কি, খাওয়া দাওয়া এগুলোই আর কি, সামান্য হয়তো বাড়তি সামান্য কিছু করা। আর ওদেরকে একটা কেক টেক এনে ওদের জন্য সপরিবারে মিলে আমরা একটু বেলুন টেলুন দিয়া ওদেরকে একটু সামান্য হালকা ঘরটা ই করিয়া সাজাইয়া ওদের সাথে যদি একটু এনজয় করি, একটু ভিডিও করি বা একটা পিকচার খিচি, সবাই মিলে একসাথে দাঁড়াইয়া কেকটা কেটে ওদেরকে খাওয়াইয়ে দিই, তাইলে তারা অনেক অনেক হ্যাপি হয়ে যায়। তো এসবটাতে যখন আমি ঢুকছি তো এই হাঁসটার মধ্যে আমার চোখ পড়েছে, আমার থেকে খুব সুন্দর লাগছে, হ্যাঁ, খুব কিউট লাগছে এই হাঁসটা, অনেক সুন্দর লাগছে। আর শোকেসে রাখার মতো, ঘর সাজানোর মতো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ফুলদানি আছে, তারপরে অনেক অনেক কিছু আছে। আসলে আমার থেকে ভালোই লাগছে কিছু কিছু জিনিস।
অনেক সুন্দর সুন্দর ফুলদানি, তারপরে হচ্ছে ওই যে হাঁসটা আসলে ডিফারেন্ট লাগছে আর কি, খুব সুন্দর লাগছে হাঁসটা। এদেশে আসলে সচরাচর এরকম হাঁস টাসের দেখি না কোনো সময়, তো আমার থেকে ভালোই লাগছে। আর এখানে শপের মধ্যে আসলে বেশি একটা সুন্দর লাগছে না কিছু আমার, যাই আছে আমার থেকে কিছুই ভালো লাগছে না। আর এই সাইডের আবার কিছু লং ড্রেস আছে, এই লং ড্রেসগুলো আবার আমার কিন্তু ভালো লাগছে। লং ড্রেসগুলো আসলে ইংলিশ লং ড্রেসগুলো খুবই সুন্দর লাগে। আর আমাদের বাঙালি যে লং ড্রেসগুলো, এগুলো তো আর তুলনায় নেই, এগুলোর তো আর জবাব নেই, অত সুন্দর। তো বাঙালি লং ড্রেসগুলো বাঙালি শপে পাওয়া যায়, আর হচ্ছে ইংলিশ লং ড্রেসগুলো আর কি ইংলিশ শপে পাওয়া যায়। তো এর সাইডে আমি কিছু লং ড্রেস দেখছি, খুবই ভালোই লাগছে। এই শপের মধ্যে লং ড্রেসগুলো ভালো লাগছে। এখানে কিছু কানের দুল আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, একটু বড় বড় সাইজের। আর এই যে লং ড্রেসগুলো এই সাইডে কিছু লং ড্রেস আছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে, কিছু কিছু আর কি, কিছু কিছু লং ড্রেস ভালো লাগছে। তো আমি গত কিছুদিন আগে অনেকগুলো লং ড্রেস কিনেছি, তার কারণে আর নিছি না। সুন্দর আছে, এখানে কিছু কিছু লং ড্রেস আছে, ভালোই আছে, খারাপ না, মোটামুটি। চাইলে কেউ এখান থেকে চয়েস করে কয়েকটা নিতে বা চয়েস করার মতো আছে, হয়তো দেখলে
Stop it, stop it!
দেখলে চয়েস করতে পারে, এরকম পাওয়া যাবে। ওখানে কিছু লং ড্রেস আছে ভালোই দেখলাম যে।
Party time.
আর পুরো শপে এই সাইডে আবার কিছু কোট আছে, খুবই সুন্দর, ভালোই আছে। যদি কেউ কোট চায় এখান থেকে বাছাই করে চুজ করা যাবে, সুন্দরও আছে, খারাপ না। আর আসলে এবছর
Bucket.
যে ক্রিসমাসের একটা আমেজ ওরকম কিছু দেখি না আসলে বেশি একটা।
32. Maybe wrong?
ক্রিসমাসে যে তারা
Do wrong and right.
আসলে কি কেনাকাটা কি করব, মানুষ আসলে অনেকের চাকরি নাই, অনেকের জব গেছে, অনেকের কোম্পানি বন্ধ হয়ে গেছে, তারপরে রেস্টুরেন্টগুলো তো সব একদম ক্লোজ।
Oh, if you
মানুষের আসলে কর্মস্থল একদম টোটালি বন্ধ হয়ে গেছে। মানুষ আসলে অনেক সমস্যাতে আছে এখন বর্তমান পরিস্থিতি।
Definitely.
আর এসব অনুষ্ঠান করা বা ই করা মানুষের পয়সা কড়ি অনেক দরকার, প্রয়োজন।
No.
তো তো পয়সা নাই তো কি করব, মানুষের আর এত জাঁকজমকও নাই, হাটে ঘাটেও বেশি একটা মানুষও দেখছি না শপেও।
The girls have and the boys have wrong.
আর আমারও তো খুব কম বের হওয়া হয়।
If it says bad word, it doesn't matter because girls only UK's Xmas.
তো যখন আজকে বের হয়েছি তো বেশি কিছু শপে ডিসেম্বর মাসে যেরকম কি ই থাকে, ভিড় থাকে, ওরকম তো কোনো ভিড় দেখছি না। নর্মালি যে আগে তো যে নর্মালি মানুষ থাকতো, নর্মাল মানুষগুলো নাই দেখলাম। এতে বুঝলাম আর কি আসলে অর্থনৈতিক অবস্থা খুবই খুবই খারাপ, মানে বলার বাহিরে এত খারাপ হয়ে গেছে অর্থনৈতিক অবস্থা।
Girls monkey. Girls
আসলে দেখেন গো যে কেউ কেউ না খাইয়ে আছে, যাদের চাকরি নাই তারা কত কষ্টে আছে।
Girls monkey, Not girls.
এখানে একটা শপ, এখানে আসলে অনেকগুলা মিষ্টি, Laddu, তারপরে jalebi, অনেক অনেক জাতের মিষ্টি এখানে পাওয়া যায়।
Girls right. Girls right. I said girls right. Girls have to be right and boys wrong. Boys always wrong, okay?
তো বাঙালি মিষ্টি সব তো আসলে এদেশে
Boys wrong and girls right.
বেশি একটা পাওয়া যায় না। তো কিছু কিছু শপের মধ্যে এরকম
Choice.
এক সাইডে সেকশনে তারা কিছু কিছু মিষ্টি রাখে। আমাদের বাঙালি কেউ পাকিস্তানি কেউ যাদের প্রয়োজন হয় মিষ্টির, তারা আসলে এগুলা কিনে নিয়ে তাদের মিষ্টি চাহিদাটা পূরণ করে। বা আর হচ্ছে এখানে কিছু কেকও আছে, খুবই ভালো ভালো মানের কেকও আছে। তো আমি এখান থেকে কিছু কেক নিয়ে মিষ্টি খাওয়া পরে করে আসলে কেকটা যদি আনিও ঘরে পড়ে থাকে তো বেশি একটা আনাও হয় না। ড্রাই কেক আনছিলাম আমি গেছে সপ্তাহে একটা, ওটাও রয়েছে ঘরে। আর এখান থেকে যাতে কেকগুলো ভালো লাগে আমার, একটা একটা আনলে মাঝে মধ্যে খাওয়া হয়। আবার মেয়েরা আবার এগুলো ভালো হয় না, তারা পায় একটু ইংলিশ টাইপের কেক, চকলেট দিয়ে লাগাও, তারপর চকলেট দিয়ে আরও কী কী, ওরা এগুলো ভালো হয়। ওরা প্লেন কেক ভালো হয় না, ওরা পাইবে ওগুলো ভালো। এগুলো আবার মশমশা টুসের মতো ভালো। অনেক জাতের বিস্কিট আছে, কেক আছে এখানে, ভালোই লাগে মোটামুটি।
No, I know it's a boy.
তো
I know it's a boy. Draw a character from
এই পর্যন্ত আজকে ভিডিও করলাম আর কি। তো যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাইবেন কেমন লাগলো।
So yes, perfect one.
আর আমার আগামী ভিডিওর অপেক্ষা থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও বানাইতে উৎসাহ হয়ে পাই।
It's the right one. Super
আপনাদের একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেয়ে, আমার থেকে খুবই ভালো লাগে।
Wrong, correct?
তো এত বিজির মাঝেও আসলে আপনাদের কমেন্টগুলো যখন পড়ি তো আসলে কি বলবো, অনেক অনেক ভালো লাগে, যা ভাষায় বুঝাইতে পারবো না আমি, আর কমেন্টের মাধ্যমে তো বুঝাইতে পারবে না।
I need the body,
তো এই যে এখানে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর এই আর একটা শপ আছে এখানে, বিশেষ করে কার্ডের জন্য আসছি, আমার মেয়ের যে বার্থডে ওর জন্য একটা কার্ড নিবে ওর আব্বু, তাই এসব আসা হয়েছে। তো এসবও কিছু কাছের জিনিস আছে, আরও কিছু জিনিস আছে, খুবই ভালো লাগছে আমার কাছে। অনেক বড় বড় কাপ আছে, এগুলো আমি ক্যামেরাবন্দি করে এনেছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর আমি যাদেরকে এখানে ফ্যামিলির সদস্য দিয়ে আসি, যাদেরকে আমি ওদেরকে বলি সালাম দিয়ে গেলাম। তো আপনারা তো এখন জানেন, এখন আমাদের সাথে সাথে যদি আমরা কেউ কাউকে ফ্যামিলির সদস্য দিই বা ই করি তাইলে আমাদের থাকে না। তো আমি যদি কাউকে বলি যে সালাম দিয়ে গেলাম, তখন আমি ফ্যামিলির সদস্যটাই দিয়ে আসি। তো আপনারা একদিন পরে আসবেন আমার বাসায়, ভালো লাগলে ফ্যামিলির সদস্যটা দিয়ে যাবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন আমাকে, এ আর কি। তো এখান থেকে কিছু কাঠ দেখতেছে ওরা আব্বু, অনেকগুলো কাঠ দেখে সুইচ করতেছে, একটা কাঠ কেনার জন্য চেষ্টা করতেছে উনি, ওনার চয়েস হইতেছে না, দেখতেছে উনি। তা আসলে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কাঠ আছে, অনেক নাইস নাইস কাঠ আছে, আমরা অনেকগুলোই দেখছি। এখানে আবার ডিফারেন্ট ডিফারেন্ট আছে, মাদার কাঠ আছে, ওয়াইফ কাঠ আছে, মানে কাকে দিবেন ওরকম ই করা কাঠ আছে। আপনার মেয়েকে দিলে ওরকম ই করা আছে, ওয়াইফের দিলে ওয়াইফের কাঠ আছে, মাদারের দিলে মাদারের কাঠ আছে।
We add together that we add 40.
এটা শুধু কাঠের সেকশনটায়। তো এই তো, আর এই যে বার্থডে তো শেষ হয়ে গেল। তো আপনারা দোয়া করবেন আমার সন্তানদের জন্য, আমার সব পরিবারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ভালো রাখে সবাইকে, আমার পরিবারকে আল্লাহ যেন হেফাজত রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। এই দোয়ায় কামনা করবেন সবাই। আমিও দোয়া করি আপনাদের ফ্যামিলিকে, আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদেরকে সব পরিবারে আল্লাহ সুস্থ সবল রাখুক।
যেন বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে, এই দোয়াই করি। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে যেন হ্যাপি থাকে, এই দোয়াই কামনা করি সবসময়। আর আমিও যেন আমার ফ্যামিলিদেরকে নিয়ে, হ্যাঁ, সন্তানদেরকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে আমি যেন হ্যাপি থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, এ দোয়াই করবেন। আর এখন বর্তমানে তো আসলে বহুত খারাপ যাইতেছে আমাদের ইউকেতে। আগের মতন আর কি সমস্যা, ঠান্ডা পড়লে যে একটা প্রবলেম, তো বহুত ভয়াবহ অবস্থা যাইতেছে আমার জন্য, আমাদের জন্য। দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমাদের ঠান্ডার দেশের মানুষগুলারে হেফাজত করে। আসলে ডিসেম্বর মাস তো এসেছে, ঠান্ডা আসলে এখন সব জায়গায় বাংলাদেশে, তারপরে আর বিশেষ করে ঠান্ডা যে যে জায়গাগুলোতে আছে, এই জায়গাগুলোতে আর কি বেশি বেশি রিস্ক। ধরো যেই যেই কান্ট্রিগুলোতে আগে থেকে ঠান্ডা পড়ে বেশি, সবসময় সামারও ঠান্ডা পড়ে, ওই কান্ট্রিগুলোর জন্যই আর কি বেশি ঝুঁকিপূর্ণ অবস্থা বা বেশি রিস্ক। তো সবাই দোয়া করবেন ওই কান্ট্রিগুলোর জন্য, ওই কান্ট্রিগুলোর মানুষকে যেন আল্লাহ এই ঠান্ডার সিজনে রক্ষা করে, আর সারা পৃথিবীর মানুষকে আল্লাহ যেন রক্ষা করে, সুস্থ রাখে। সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর আমাদের কিছুই করার নাই। সারা পৃথিবী আল্লাহ যেন সুস্থ সবল করে দেয়, মানুষ যেন আল্লাহর পৃথিবীতে যেন মনের খুশিতে চলতে পারে। আমি তো আসলে রাত দিন 24 ঘন্টা কাল আল্লাহর কাছে এই দোয়াই করি যে আসলে মানুষ কত আতঙ্কে আছে, কত কষ্ট আছে, মানুষ আসলে একটু যখন বের হবে মানুষ কত কি চিন্তা করা লাগে। মানুষ আল্লাহর পৃথিবীতে যেন মন খুলে চলতে পারে। আল্লাহ তুমি সারা বিশ্বের এই বিপদ মুক্ত করে দাও। আল্লাহর কাছে গেলে আমি সবসময় আসলে এই দোয়াই করি। কালকে রাত্রেও তো আমার খুবই খারাপ লাগছে এই কথা চিন্তা করে। হ্যাঁ, আমি বলছি যে আল্লাহ সারা বিশ্বকে তুমি আল্লাহ শান্তি করে দাও, মানুষ যেন মনের সুখে তোমার পৃথিবীতে চলতে পারে, থাকতে পারে। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।